Hello, I'm Roksana Akter. Welcome to my channel. হচ্ছে আমাদের দেশ পলিটেকনিক্যাল এই বিল্ডিংয়ে আমাদের রেগুলার ক্লাস হয়, আমরা এখানে ক্লাস করি। আর ওইখানে এর আগের ভিডিওতে যেটা দেখেছিলেন ওইটা অ্যাক্সিডেন্টলি আমাদের ওইখানে ক্লাস হয়, তাই না? যখন এখানে এক্সাম হলে তখন ওইখানে ক্লাস হয়, এই জন্য ওই ভিডিওটা দিয়েছিলাম।
ওখানে মিটিং ক্লাস।
ওইখানে আমরা অনেক মজা করেছি, তো এখানেও আমরা অনেক মজা করি, আমরা খুব মজা করে করে ক্লাস করি। এটা হচ্ছে আরেকটা ক্লাস। হ্যাঁ, এখানে এখন খালি আছে, আর কেউ নেই। এখানে আবার ওই ক্যাটারিং এর জিনিসপত্র আছে।
তোমরা ওইটা তোমার মেজো বোন ছিল না, যেটা তুমি দিছিলা? ওখানে যাবে।
নিচে
ছোটটা ছিল না, ছোটটা নিয়ে যাবে।
টিচাররা লাঞ্চ করে বা কোনো গেস্ট আসলে পরে এখানে বসে ইয়ে করে, ডেকোরেশন করে রাখে ওরা ক্যাটারিং এর জন্য। ফুড অ্যান্ড বেভারেজের একটা কোর্স আছে আমাদের। আমাদের দেশ পলিটেকনিকে অনেকগুলো কোর্স আছে, আপনারা যদি আসতে চান আসতে পারেন। আজকে আমি আমার ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, হ্যাঁ, আমাদের যে দেশ পলিটেকনিকের যে কোন কোর্সগুলো আছে আপনি দেখতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা, ফুল অ্যাড্রেসটা আমি দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, আপনি এসে যোগাযোগ করতে পারবেন। 3 মাস মেয়াদি কোর্স আছে, 6 মাস মেয়াদি কোর্স আছে। এই কোর্সগুলো করার পর আপনার কোর্স শেষে একটা অ্যামাউন্ট পাবেন, তাই না? ভাতা স্বরূপ, ভাতা বাবদ একটা অ্যামাউন্ট দেওয়া হবে, প্লাস আপনার ইয়া পাবেন, সার্টিফিকেট পাবেন। এখান থেকে কাজও দেওয়া হয়, বিভিন্ন কোম্পানিতে কাজ করে কাজও দেওয়া হয়। তো আপনারা আসলে অনেক উপকৃত হবেন। আমার আশা করি যে এই ভিডিওটা দেখলে সবারই খুব লাভ হবে।
কলেজ আমাদের এক্সট্রা মানি দিক।
যে মোবাইলটা হারিয়ে গেল না,
আগ্রহী করতে না। ওই যে ফল কল সবজি
হ্যাঁ, সবজি যে দেশ পলিটেকনিকের বিল্ডিংটা নেওয়ার জন্য ইয়ে করতেছি।
ইয়ে তা তো সামনে নাও।
এই হচ্ছে দেশ পলিটেকনিক, এই যে নবম শ্রেণীতে ভর্তি চলছে, হচ্ছে।
নতুন ব্যানার
পুরো বিল্ডিং। এটা হচ্ছে ঢোকার ইয়াটা। এই যে এখানে কোর্সগুলো এখানে দেয়া আছে, এখানেও কতগুলো কোর্স দেয়া আছে।
ম্যাডাম, আপনি কে ভিডিও করতেছেন?
আমি
আমরা নিজেরা খেয়ে আসছি, আমাদের ছোট ভাইদের জন্য নিয়ে আসি নাই।
হ্যাঁ, ছাড়বো ছাড়বো। আর ছোট ভাইরা যখন চলে যায় তখন?
ছোট ভাই ভুল করতেই পারে, আমরা সেটা ক্ষমার চোখে দেখবো।
আচ্ছা ঠিক আছে, নেক্সট ডে একটা করে নিয়ে নিই, বাদ যাবে কেন? স্যারদের রুম, টিচাররা এখানে বসেন, টিচাররা এখানে বসেন। এখানে এই হচ্ছে আরেকটা কর্নার, এটা মেবি থার্ড ফ্লোর, তাই না?
আমরা ওয়াশরুম তো নিচেই আসতে পারি, কষ্ট করে উপরে যায় কেন?
জুই আবার ওয়াশরুমে যাচ্ছে, এটা ভিডিও
না, আচ্ছা না, বলতেছি আমরা নিচেই আসতে পারি কষ্ট করে।
হিউম্যান রিসার্চ HR।
এটা নিছো?
হ্যাঁ, একটা সুগার একটা ইয়ে আছে।
এই পিকটা এই যে এটা সুন্দর লাগে আমার কাছে।
কালকে ইয়ারতে গেলাম, ওইখানে পিকচারগুলো এত ভালো লাগছে না আমার।
কোথায়?
ওই যে ওইখানে
কোথায়? ঋদ্ধিতে?
রিধিতে।
আমি তো আবার গেছিলাম, গিয়ে ওই কিচেনটা পুরো ভিডিও করে আসছি।
পরে আবার গেছিলাম,
কালকে রাতের বেলা গেছিলাম, এখান থেকে কথাবার্তা শুনে এখানে গেছি, গিয়ে শুধু ওইটা ভিডিও বাকি ছিল না। আবার হচ্ছে বললাম না, বিড়ালের কাহিনী দিচ্ছি পরে, বিড়ালটা ভালো লাগে।
ব্যাস আবার আমাদের ফ্লোরে রিটার্ন চলে আসলাম।
তোমার সুযোগে কেয়ার গিভিংটা ওইটা ঘুরে আসলাম আমি।
এই যে আমাদের ফ্লোরে ব্যাক চলে আসছি। ও আচ্ছা, সরি ম্যাম, আসলে
রানিং যেটা আছে সেটা
সুইং।
তাহলে নিচেরটা না করলে যখন ম্যাডামরা থাকবে তখন করবে।
সুইং ডিপার্টমেন্ট।
এখানে নিচেরটা করেছে যখন ছিল না, ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগে।
তাই এটা হচ্ছে সুইংয়ের ইয়াটা, সুইংয়ের সুন্দর সুইংয়ের কোর্সগুলো করা হয়। বলবো হচ্ছে আমাদের ক্লাস।
পিকনিক করেন তাহলে একটা ব্লগ হয়ে যাবে আমাদের।
এই যে আফরিন, এখানে দেখা হয়েছিল।
না এটা কিন্তু
এটা হচ্ছে জুই, তো সবাই চিনি। এটা হচ্ছে আমাদের ল্যাব, আমরা এখানে কাজ করি। মানে আজকে অনেকে আসে নাই। যে আমার ডেস্ক, ওইখানকার ভিডিওটা খুব সুন্দর হয়েছে। এই যে আমার প্রিয় ভাইয়া George. How are you George?
Fine. And you?
Fine, thank you. এই যে অধরা। আর ওই দিন স্পেশাল একটা পার্সন মিসিং ছিল, সে হচ্ছে তানিয়া। Love you Tania. এই ছোড়া ইয়াতে কাজ করছে পিসিতে।
আমরা পাত্রী খুঁজছি।
হ্যাঁ হ্যাঁ, কার জন্য?
আমরা পাত্রী খুঁজছি। আমাদের একটা দিনী ভাইয়ের জন্য।
দিনী ভাই।
জি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজি অনেক ভালো একটা ভাইয়ের জন্য আমরা নামাজি পাত্রী খুঁজছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তানিয়ার ভাইয়ের জন্য। ও একেবারে মানে যে, আচ্ছা ভিডিওতে বলে দিই, ভিডিওতে বলে দিই, পাত্রী থাকলে আমাদের জানাবে, তাই না? কেউ যদি একটা ভালো একটা পাত্রী পান তাহলে অবশ্যই আমাদের জানাবেন, ঠিক আছে? হচ্ছে আমাদের ল্যাব, আমাদের ল্যাবটা অনেক সুন্দর। হ্যাঁ ভাইয়া। আচ্ছা আমাদের আরেকটা ভাইয়া, প্রথম যেই ভাইয়াটার সাথে আমি বসছিলাম উনি হচ্ছে ফার্স্ট ইন্টারভিউর সময়, তাই না? আচ্ছা ইলিয়াস,
হ্যাঁ,
হ্যালো।
ক্লাসের ভদ্র ছেলে। আমিও।
ভদ্র ছেলে অবশ্যই, ইলিয়াস তো ভদ্র ছেলে। আর তুই তুই কি ভদ্র?
আমি শুধু কেটে চকলেট ফ্লেভার দিয়ে আর
এই হচ্ছে আমাদের পুরো ক্লাসটা। আমাদের ক্লাসটা অনেক বড়, ওইখানকার চেয়ে আমাদের ক্লাসটা অনেক বড়, তাই না? আর এই আমাদের এখানে আবার কেকের ডেকোরেশন হচ্ছে, ওরা আবার কেক কাটলো। এটা হচ্ছে ফুড অ্যান্ড বেভারেজের ক্লাস। এটা হচ্ছে আমাদের স্যার, একজন স্যার, ম্যাম। এটা টিচার্স রুম, এই রুমে টিচাররা বসেন, টিচাররা এসে এখানে বসেন, ক্লাসও হয়, এক্সামের সময় এক্সামও হয়। হচ্ছে আমাদের ওয়াশরুম।
এটা আমাদের টিচার রুম, এখানে নাকি টিচাররা লাঞ্চ করে।
তোমার মতো করো ভিডিও, তোমার মতো তুমি ভিডিও করো, এটা কেন করো বুঝছ?
হ্যাঁ,
এগুলি তো প্রমোশন হবো।
এই ফ্লোরটা তো নেওয়া হয় নাই, তাই না?
ওই
কেয়ার গিভিং এর ইয়াটা। স্যার, আমি একটু ভিডিও করি।
Thank you sir.
এটা হচ্ছে কেয়ার গিভিং এর।
ভিডিও কি করা যাবে একটু ভেতরে গিয়ে? স্যারকে
আমি একটু ভিডিও করতে পারি?
অবশ্যই।
Thank you.
আচ্ছা, আপনি প্রথমে কি এটা দেখলেন, দেখার পরে কি অ্যাক্সেস করে দেখাবেন। করে দেখানোর জন্য আমরা কি চারটা প্লেস বলছিলাম না, কোথায় কোথায়?
জি জি। Upper arm, lower thigh, আর হচ্ছে অ্যাম্বিক্যাল এরিয়া আর বাটক।
এই যে আমরা যে অ্যাবডোমেন দিব না, ঠিক আছে, এটা কি
জি জি, নাভির দুই পাশে দুই আঙুল ছেড়ে ছেড়ে আমরা হচ্ছে
2 আঙুল না, 3 আঙুল ছাড়বে মিনিমাম, ঠিক আছে, 3 থেকে 4 আঙুল ছাড়বে, 3 আঙুল ছাড়বে।
তিন আঙুল।
এই যে এই পুরো নিচে দিবে দেওয়ার চেষ্টা করবেন না, কারণটা কি এই দুই সাইডে দিবেন, ঠিক আছে। এখানে কি আমাদের নার্ভগুলো বেশি থাকে, ঠিক আছে, যেহেতু এখানে আমাদের নার্ভ বেশি থাকে, আপনি যদি দেখেন কোথাও শিরা আছে, অবশ্যই ওই জায়গাটা পাস করে যাবেন, ওই জায়গায় দিবেন না, শিরায় স্ট্রোক দেওয়া যাবে না।
জি জি
ম্যাডামরা কোথায় থেকে আসছেন?
কিছু কিছু জায়গায় কি আমরা কি স্পষ্ট শিরা দেখতে পাই,
ডিজিটাল মার্কেটিং করে আমরা
Digital marketing থেকে,
আমার হাতের এই জায়গায় স্পষ্ট
এই যে উপরে
ওই যে উপরে
শিরা দেখতে
ফ্লোরে।
ফ্লোরে।
পারতেছেন না, শিরা বা ধমনী যদি দেখেন ওই সাইডে দেওয়া যাবে না, ঠিক আছে।
জি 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 জি।
এই বরাবরটা কি শিরাগুলো বেশি থাকে, নাভি এই দিক বরাবর কি আমাদের শিরাগুলো ধমনীগুলো বেশি থাকে, ঠিক আছে। এই কারণে এই দুই পাশে দিলে লাভ হবে, এখানে এই দুই পাশে দিলে 3 আঙুল সহ, ঠিক আছে। এটা যে দিবেন আপনারা কি আপনারা একটু রুটিন করে ঘুরে ঘুরে দিবেন, একই জায়গায় বারবার দেওয়া যাবে না, ঠিক আছে। সকালে এই জায়গায় দিলেন, দুপুরে এই জায়গায় দিলেন,
অনেক সময় কি হয়, ইনজেকশন মানে ইনসুলিন দেওয়ার পর দেখবেন লাল হয়েছে, লাল হয়ে গেছে।
ইঞ্জেকশন দেওয়ার পর যদি কোনো সমস্যা না হয়, কিছু ইঞ্জেকশন।